Viral viral viral, চারদিকে সব কিছু যেন ভাইরাল হয়ে যায়। তানজিল তিশা নাটকের অভিনেত্রী, হয়তো অনেকেই তার নাটক দেখে থাকেন এবং অনেকেই চিনেন তাকে। তিনি এক জায়গায় দাঁড়িয়ে কিছু কথা বলতেছিল নাটকের শ্যুটের মধ্যে, আর সেখানে দেখা যায় একজন লোক মোবাইল দিয়ে ভিডিও করে তার পুরো শরীরটাকে ধারণ করে। আর এখানে দেখা যায় সে শরীরে একটি টাইট ফিট জামা পরছিল, যাতে তার শরীরে অনেক আকৃতি বোঝা যাচ্ছিল, আকৃতি তুলে ধরা যাচ্ছিল ক্যামেরার সামনে এবং শরীরের আকৃতি প্রকাশ পাচ্ছিল মানুষের সামনে। আর সেটাকেই বিকৃতভাবে মানুষ আজে বাজে জায়গায় শেয়ার করে তাকে ভাইরাল করে দিচ্ছে। মানে মানুষ যদি এখন কোনো কিছু ভাইরাল করার না পায়, তাহলে তো কিছু একটা খুঁজে বের করতে হবে, সেটাকে ভাইরাল করতে হবে। মানে মানুষ চিন্তা করতেছে কিভাবে সবাইকে ডাবাতে হবে, কিভাবে সবাইকে নিচু করতে হবে, কিভাবে একজন মানুষকে ছোট করা যায় সবার সামনে, এটাই মানুষের মাথায় ঘুরপাক খাচ্ছে। বাংলা ভাষায় একটি কথা ছিল, কাকে কে বাস দেবে, সেটাই এখন হয়ে যাচ্ছে। আর এই সকল কিছু লোকেরাই এই ধরনের ভিডিওগুলো ধারণ করে এবং সোশ্যাল মিডিয়ায় আপলোড করে, এই সকল ভিডিওগুলোকে ভাইরাল করে দেয়। আর তানজিল তিশাও এত টাইট ফিট একটি জামা পরে, তাতে তার শরীরে অনেকটা অঙ্গ একদম ক্যামেরার সামনে স্পষ্টভাবে ফুটে উঠছিল। আর তানজিল তিশাও এরকমের জামা না পরলেও পারতেন। এটা হলো আমাদের বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশের কালচারের সাথে এরকমের জামা যায় না। আর এটা কোন ধরনের জামা আমি নিজেও জানি না, কেউ জানলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই ভিডিওটি যারা যারা দেখছেন এখন আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিয়ে যান। আল্লাহ হাফেজ।